আছি বিশ বছর পায়রা জগৎ আছি, ঠিক আছে। যে কালাঙ্কা বাচ্চা পায়রা, এই তিন পায়রা আমি তিনটা খেলা হয়েছিলাম ম্যাচ, তো তিনটার জায়গায় আমি পাঁচটা হয়েছে।
পাঁচটা।
ওই কারণে পায়রা আমি কোনো জঙ্গিপুর মানুষ যদি বলে দেয় আমার তোর মাথায় পায়রা আছে, ঠিক আছে, আমার জেটটা আমার সব পায়রা দিয়ে দেবো।
তো তুমি ম্যাট্রাস।
ম্যাট্রাস বন্ধুকে আমি সাড়ে তিন লাখ টাকা পায়রা দিয়েছিলাম, য টাকা জলে পড়বে না পায়রা নিয়ে আসবে, যে নিয়ে যাবে তখনই তাকে সেটা বলবো, ইয়া তখন পায়রাটা উঠবে। আর যে আমাকে ফোন করবে আমি ইউটিউব তার সাথে আমার কথাবার্তা, ওই ভিডিওর মধ্যে আমি সাড়ে তিন লাখ টাকার পায়রা দিয়ে দিয়েছিলাম এক দাদাকে। বলে দিই পায়রা কেউ হাতে ধরে চেহারা দেখে কিছু বলতে পারবে না যে পায়রাটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা
এই যে এক জোড়া কালাঙ্কা পায়রা, এই
আচ্ছা আচ্ছা। এবং আমাকে যারা দেখছেন আপনারা অবশ্যই পায়রাকে ভালোবাসেন এবং আজকে আমরা পায়রা লাভারের জন্য আমি চলে এসেছি। যাই হোক, পায়রা শুধু পায়রাবাজের কাছে শুধু একটা পায়রা নয়, পায়রা মানে একটা আবেগ, একটা শখ, এবং কোন হারে যে একটা সে পায়রাকে ভালোবাসে সে একটা পায়রাবাজি জানে। চলে এসেছি নাসির ভাইয়ের বাড়িতে
ভিডিও তো অনেকদিন পরে এলাম, ঠিক আছে। পায়রাও টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলেছিলাম, যাই হোক টুর্নামেন্ট খেলেছিলাম, টুর্নামেন্ট পরে আসেনি। তো কিছুদিন মনে ভেবেছিলাম যে আমার কাজ কামে যেদিন সমস্যাগুলো মিটবে, আমার কাজ কামের চাপ ছিল, তো আমি একবার ভিডিও ব্যস্ততার কারণে, কাজ কামের ব্যস্ততার কারণে আমি আসতে পারিনি ইউটিউবের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে।
ব্যস্ততার কারণে। হ্যাঁ,
তো আমি বলেছিলাম যে আসবো আমি, আমার কাজ কাম যেদিন ফাঁকা পেলবো সেদিন আমি আসবো, আর কিছু বাচ্চা শখ করাবো, কিছু কিছু বাচ্চা শখ করাবো। আর আজকে আমার ব্যক্তিগত ভেবে রেখেছিলাম যে আমি যে পায়রা টুর্নামেন্ট খেলেছিলাম ওই পায়রা নিয়ে আমি কিছু সেলিব্রেশন করব, ওটা আমার শখ ছিল, সেটা আজকে পূরণ করব আপনার ভিডিওর মাধ্যমে।
সেটা সেই সেলিব্রেশনটাই আজকে আমাদের আসল উদ্দেশ্য। হ্যাঁ, শখও আছে আমাদের, যেহেতু আপনারা পায়রাবাজ অবশ্যই পায়রা না দেখলে থাকতে পারবেন না, এবং পায়রার ভিডিও এসছে মানে আপনারা অবশ্যই পায়রা খুঁজবেন, শুধু সেলিব্রেশন নয়। আপনি যে আমরা যে তিনটে পায়রা, যে তিনটে আই নাসির ভাইয়ের নয়নতারা, তাই তো, মানে একদম একসাথে
হ্যাঁ, পায়রা বলতে পায়রা আমি আছি বিশ বছর পায়রা জগৎ আছি, ঠিক আছে। তো পায়রা আমার সবই ভালো, আমার সবই চোখে লাগা পায়রা, আর আমার চোখে সবই মানে সবাই ভালো, কিন্তু আমার সবথেকে ফেভারিট পায়রা তিন পিস। সব পায়রা আমার ভালো, কিন্তু ওই তিন পিস পায়রা টুর্নামেন্ট খেলে আমি চেয়েছিলাম যে হ্যাঁ ওদের সম্মান আলাদা হয়ে গেছে।
ওই তিন পিস টুর্নামেন্ট খেলে একটু আলাদা সম্মান অর্জন করেছে। হ্যাঁ,
ওই তিন পিস পায়রা আমার মানে অলরেডি আমার এলাকাতে কিছু কিছু জায়গায় ওদের মানে আলাদাটা ফেমাস হয়ে গেছে, ঠিক আছে।
কটা টুর্নামেন্ট খেলেছে? তিন পিস,
পায়রা ওই তিন পায়রা ভেবেছিলাম আমি তিনটে টুর্নামেন্ট খেলবো, তো ওই পায়রা আমি টোটাল এই সিজনে পাঁচটা টুর্নামেন্ট খেলেছি।
পাঁচটা টুর্নামেন্ট, তিনটে পায়রা পাঁচটা টুর্নামেন্ট।
হ্যাঁ, টুর্নামেন্ট এই সিজনে ওই পায়রা তিন, আমার শখ ছিল, আমার ইচ্ছা ছিল তিনটা খেলবো, তিনটার বেশি খেলবো না, তিনটা সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা,
তা আমি পাঁচটা খেলেছি, তো পাঁচটা খেলার পর এর আগেও খেলেছিলাম দুটো, তো এই তিন পায়রালে আমি তিনটা খেলা হয়েছিলাম ম্যাচ, তো তিনটার জায়গায় আমি পাঁচটা হয়েছে।
পাঁচটা।
ওই কারণে ওই পায়রা আমি ওই পায়রা আমাকে দেখেছে, ওদের জন্য আমি যেন কিছু করতে পারি।
যাই হোক, সে সেটা অবশ্যই। যাই হোক, আমরা এই যে তিনটা পায়রার জন্য আপনারা একটু অপেক্ষা করবেন, আমরা দেখবো শেষের দিকে। যাই হোক, তারপরে নাসির ভাই তোমার এই বাকি পায়রাগুলো আমার একটু শখ।
আমি কিছু বাচ্চা শখ করাচ্ছি, আমি কিছু বাচ্চাগুলো শখ করাচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
বন্ধুরা দেখবে, দাদা বড় ভাইরা পাবলিকেরা দেখবে, ভালো লাগবে। তারপর আমার সেলিব্রেশন যেটা করবো ইউটিউব মধ্যে সব দেখতে হবে, দাদারা কেমন হবে ইউটিউব মধ্যে সব জানাবে, কমেন্ট করবে, ঠিক আছে।
একদম একদম।
আমি বাজুর বাচ্চা শখ করাচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, সময়ের সঙ্গে যেমন সব কিছু চেঞ্জ হয়, নাসির ভাইয়ের লফটও সেইভাবেই চেঞ্জ হয়। আমরা যবারই এসেছি নাসির ভাইয়ের ভিডিও করতে, ঠিক আলাদা আলাদাই লফট দেখতে পেয়েছি। কখনো ল্যাপ
এই যে কালাঙ্কা বাচ্চা পায়রা, ঠিক আছে, এগুলো উড়বে এখন কিছুদিন উড়বে, দিয়ে ফের বন্ধ হয়ে যাবে। আর কিছুদিন তো পায়রা উড়াতে পারবো, মানে আমাদের একটা আঠেরো তারিখ খেলা আছে, তো ওই খেলাটা খেলবো বলে পায়রাগুলো সেট করছি।
এই মাসের আঠারো তারিখ, তাই তো?
এই মাসে, এই মাসে আঠেরো তারিখ। আরে আচ্ছা, ক তারিখ হলো?
সাত।
সাত তারিখ। আরে এই দশ দিন পরেই খেলাটা আছে।
আচ্ছা আচ্ছা
এই কি দু বাচ্চা, এটা নর, এটা নর, আর এটা মাদা পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালাঙ্কা মানে এই এরা কি টুর্নামেন্ট খেলবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো উড়বে না, মানে সেট করা আছে, যেগুলো থাকবে বেশিক্ষণ উপরে তারাই ধরো টুর্নামেন্টে উঠবে, ঠিক আছে।
এগুলো মানে যা সেট করা আছে একসঙ্গে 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 সেট। হ্যাঁ আচ্ছা, মানে এখন সিলেক্ট করোনি, মানে
আর যদি বাচ্চা যদি সেটিং না হয় তো যেগুলো আমার টুর্নামেন্ট খেলেছে ওই পায়রা ফেরা ওকে ছাড়তে হবে না, উড়বে এরাও, ঠিক আছে।
বাধ্য হয়ে সবাই উঠবে, কিন্তু পজিশন দেখে পায়রা মানে
মানে পজিশন থেকে পায়রা ছাড়বো। হ্যাঁ, এই যে কোন পজিশনে পজিশন দেখবো আগে, কেমন পায়রা ছাড়তে হবে আমাকে, অবস্থা হয়েছে ব্যবস্থা করতে হবে, কেমন সবার এলাকাতে কেমন হালচাল, পায়রা কেমন কার রেজাল্ট করছে খবর তো থাকে প্রত্যেকের কাছে।
অবস্থা বুঝে ব্যবস্থা, খবর তো রাখতে হবে।
একটা জিনিস বিজনেসম্যানের বিজনেসম্যানের খবর থাকে, সেন পায়রা বাজে পায়রা বাজে একটা খবর থাকে, ঠিক আছে। ওই হিসাবে পায়রা দেবো। এই দুটো পায়রা সব করে নিলাম,
মানে পায়রা যে টুর্নামেন্ট হবে, কোন পায়রা টুর্নামেন্ট হবে ওগুলো?
ম্যাটাস পায়রা, এই এইগুলো বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ম্যাট্রাস পায়রা, এই কালাঙ্কা সব। যাক যাক, আমরা দেখতেই পাচ্ছি দুটো কালাঙ্কা দেখলাম, অতি সুন্দর কালাঙ্কা। মানে যারা পায়রাকে ভালোবাসে, পায়রা বাসে, তারা এক এক দেখাই চেনে যাবে।
লব কমপ্লিট হয়নি, ঠিক আছে।
আমি তো তাই দেখছি।
তো আমি লব এক দুটো দিনের মধ্যে কমপ্লিট হয়। মিস্ত্রিটা আমার যে কাজ করছিল, ওই মিস্ত্রিটা একটু মানে নাই, একটু বাইরে গেছে, তো বলে দাদা দুদিন পর করে দেবো আমি।
ও আচ্ছা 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 আচ্ছা
তা এই জালটা হয়ে গেছে, ঘর জাল ঘরটা করা হয়ে গেছে। তো পায়রা কিছু বাচ্চাগুলো খালি এখানে রেখেছি, মানে পায়রা তো মারামারি করলে তো অসুবিধা হবে, অনেক পায়রা আছে, তো বাচ্চাগুলো খালি রেখেছি, বাচ্চারা সেটিং করছে জন্য খেলার জন্য, টুর্নামেন্ট খেলার জন্য বাচ্চাগুলো খালি রেখেছি, বাকি আমার ভাইয়ের বাচ্চা সব পায়রা রাখা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই আর দুটো কালাঙ্কা পায়রা, হ্যাঁ মাদা নাই, দু ভাই আছে, ঠিক আছে।
তাই তো।
মানে ঘরের মাদা আছে, তখন পরে জোড়া ফোড়া বসে বিটিং করে বাচ্চা করা হবে। এই যে এক জোড়া কালাঙ্কা পায়রা, এইটা এটা ওনার, এটা ওনার।
আচ্ছা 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 আচ্ছা,
এ পায়রা দেখার কিছু নেই, অনেক সব বলে এই যে পায়রা, এই পায়রা তো দেখাচ্ছি আমি, এই যে অনেক সব অনেক কবিতা বলে একশো পার্সেন্টের মধ্যে বলে দিই, পায়রা কেউ হাতে ধরে চেহারা দেখে কিছু বলতে পারবে না যে এই পায়রাটা ভালো। এই পা দেখে, এই যে পা বলে যে বেগনি কালার পা, এই নখ কালো, এই যে বডি, এই চোখ, এটা না। একটা কি বলতো, পায়রা একজনের বাড়িতে ভালো রেজাল্ট করছে পায়রা, ওর বাড়ি বেলার লাইন আছে, হয়তো আমি গেলাম দাদা দুটো বাজে আপনার বাড়ি দুটো বাচ্চা দেন আমি উড়াবো, পায়রা হাতে ধরে কেউ নাই যে একশো এই একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট লোকই বলতে পারবে না পায়রা ধরে যে পায়রাটা ভালো, কেউ বলতে পারবে না। খালি একটা কি বলতো, পায়রা যার বাড়িতে বেলার লাইন থাকে, যে তৈরি করেছে জিনিস, তার বাড়িতে হয়তো গেলাম কেউ, তাদের বাড়িতে পায়রা তুলতে হবে, তাই তো পায়রাতে তুলে লেছে হয়তো তাদের বাচ্চা তুলে তার জেনারেশন তৈরি করতে হয়।
জেনারেশন তৈরি,
পায়রা হাতে ধরে কেউ বলতে পারবে এই পায়রাটা ভালো, আইডিয়া করলো কেউ হালকা আইডিয়া একশো একশো পার্সেন্ট দশ পার্সেন্ট আইডিয়া করতে পারবে, কিন্তু নব্বই পার্সেন্ট পারবে না মানুষ।
জাস্ট আইডিয়া একটু লাগানো যায়। আচ্ছা আচ্ছা, পারবে না।
হ্যাঁ, পায়রা একটা কি, পায়রা যদি ভালো মানুষ হয় তারাই ভালো পায়রা বেচে দিবে পয়সা দিয়ে, পায়রা ভালো পায়রা শর্ট করে কোনো মানুষ দিবে না।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কেমন দিবে, যার হয়তো অসুবিধা কোনো কারণে কারোর পায়রা হটিয়ে দিচ্ছে, তার ন্যায্য পয়সা যদি পায় তাহলে তার পায়রাটা ভালো পায়রাটা সে তাকে তুলে দিবে হাতে।
আচ্ছা আচ্ছা,
পাঁচশো টাকা পায়রা তাকে একশো টাকা দেবে না।
না
এগুলো বিষয়ে অনেক কথা বলতে হয় ইউটিউবের মাধ্যমে ভাই দাদার লেগে, ঠিক আছে? এইসব ব্যাপার, আদার্স কিছু না। পায়রা হাতে লেরে বলা যাবে না, আর বডি দেখা বলা যাবে না। পায়রা একটা বৈশিষ্ট্য আছে, জেনারেশন যাদের
বলো। তবে আমি যে একটা ভালো পায়রা হওয়ার মানে সেই উড়নি তার প্রমাণ, তাই তো?
হুম হুম উড়নি প্রমাণ। আমার আমার কথা বলি, আমি পায়রা কালার দেখি না, কি কালার কেমন কি আর চেহারা কেমন, পায়রা আমার যে উড় পায়রা উড়ে সে পায়রা আমার কাছে ভালো।
আল্লাহ ভালোই।
হ্যাঁ বাস।
যাক, আমি নাসির ভাইয়ের আমি পায়রা আমি বালুরঘাটেও একজন নিয়ে গেছি যে আমাকে মাঝে মধ্যে ফোন করে,
হ্যাঁ অনেক আমাকে অনেক পায়রা লেগেছে, আমাকে অনেক সব পায়রা নিয়ে গেছে।
যে এখনো নাম করে। যাই হোক, খুব সুন্দর লেগেছে। এবং আমাদের এই ঠিকানাটা বলো।
আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জঙ্গিপুর, মুর্শিদাবাদ জঙ্গিপুর রঘুনাথগঞ্জ, রঘুনাথগঞ্জ থেকে এসে রাজপাড়া, লোকাল রাজপাড়া।
আপনি নাসির ভাইয়ের বাড়িটা মুর্শিদাবাদ জঙ্গিপুর স্টেশন থেকেও মোটামুটি দু কিলোমিটার, দু তিন কিলোমিটার।
হ্যাঁ
আপনি যদি লালগোলা হয়ে আসেন সেখানে এখানে পনেরো কিলোমিটার, আবার ন্যাশনাল হাইওয়ে যদি আসেন সব যোগাযোগ ব্যবস্থা অতি সুন্দর। জঙ্গিপুর তো যাই হোক অনেকেই চেনে, মুর্শিদাবাদ জঙ্গিপুর। যাক,
আর দুটো কালাঙ্কা পায়রা।
কালাঙ্কা মানে নাসির ভাই কালাঙ্কা তুমি শখ আছে তাই তো?
হ্যাঁ
মানে সমস্ত পায়রা শখ করো না?
আমার সব কালাঙ্কা না, আমার আমার গোলা লাইনের পায়রা ফেভারিট, কিন্তু কালাঙ্কা পায়রা খুব ভালোবাসি, ভালো উড়ে উড়ে রেজাল্ট করে আছে, কিন্তু সব সব পায়রা সব করে।
ও আচ্ছা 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 আচ্ছা
আগে যখন গিরোবাই লাইনে থাকতাম সব জাতির পায়রা পুষতাম,
আচ্ছা আচ্ছা। বর্তমানে কি লাইনে পায়রা আছে তোমার কাছে?
এখন সব ম্যাট্রাস, এখন ম্যাট্রাসে যাওয়া গিরোবাই।
সব ম্যাট্রাস, ম্যাট্রাস লাইন।
সব প্রথম ভিডিও ছাড়ি আমি ওই ওই গিরোবাজ আমার তখন তিনশো দুশো পিস পায়রা ছিল, আড়াইশো তিনশো পিস ছিল।
হ্যাঁ ছিল তো।
আপনার ভিডিও দেখা যাচ্ছে গিরোবাজ, তো আপনার চ্যানেলই আছে, তো ওই ভিডিওর মধ্যে আমি সাড়ে তিন লাখ টাকার পায়রা দিয়ে দিয়েছিলাম এক দাদাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দু বন্ধু মিলে আবার আমার লপের যত পায়রা ছিল সারামপুরে না, হ্যাঁ হ্যাঁ সব পায়রা দিয়ে দিয়েছিলাম কন্ট্যাক্ট করে।
সাড়ে তিন লাখ টাকা নিয়েছিল আলো।
তারপরে আমি ম্যাট্রাসের জগতে এসেছি।
ও আচ্ছা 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 আচ্ছা
এই হচ্ছে ব্যাপার। ম্যাট্রাস জগতে আছি, ম্যাট্রাস জগতে ভালো লাগছে, গিরোবাজাতে অনেক ভালো, গিরোবাজাতে একটু কম ভালো লাগতো, কিন্তু ম্যাট্রাস জগতে বেশি ভালো লাগছে, পায়রা উড়িয়ে শান্তি।
আচ্ছা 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 আচ্ছা, শান্তি এবং রিটার্ন করবে তাই তো?
হ্যাঁ দু বন্ধুকে আমি সাড়ে তিন লাখ টাকার পায়রা দিয়েছিলাম।
মানে আচ্ছা আচ্ছা,
পায়রা আমার অনেক যত ছিল পায়রা না, দুটো পায়রা দুটো পায়রা সব পায়রা দিয়ে দিয়েছিলাম। গিরোজ, হ্যাঁ গিরোজ পায়রা, সারামপুরি, গিরোবাজ, কালদম, শাহজাহানপুরি, ঠিক আছে।
দুটো পায়রা রেখেছে তো। কত পিস ছিল পায়রা মোটামুটি?
পায়রা তো অনেক ছিল, দুশো পার প্লাস পায়রা ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথাকার ছিল ওরা মোটামুটি?
হ্যাঁ কোথাকার বলতে পায়রা বহরমপুরের পার্টি, ঠিক আছে, বহরমপুরের পার্টি ছিল। ওরা দু বন্ধু নিয়ে কন্ট্যাক্ট করে পায়রা সব ভাগ করে নিয়েছে, বেটে নিয়েছিল যে পায়রা এক জায়গাতে কিনবো, তো পায়রাটা আমার পছন্দ হয়েছিল, যাই হোক পায়রা ওদের ভালো লেগেছিলো, এসেছিলো পায়রা আমার কন্ট্যাক্ট করে, দাদা আপনার বাড়ি সব পায়রা তুলবো।
ও আচ্ছা আচ্ছা, বড় পার্টি ছিল, বড় পার্টি।
হ্যাঁ বড়, হ্যাঁ ভালো লোক, হ্যাঁ একটা ভাই ফাই লোক, সেটা তো ওরা অত পায়রা লাওয়া যাওয়া অসম্ভব, এটা হ্যাঁ অসম্ভব, একটা সাধারণ ছেলে অসম্ভব। তো যাই হোক আমার পায়রা কিছু ওদেরকে ভালো লেগেছিলো, ওই কারণে পায়রা সব নিয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা,
তো ওরা সব পায়রা নিয়ে যায়, বন্ধু বান্ধব সব হয়তো বাগ বেটা করে নিয়েছে, হয়তো ওই বিশ পিস লেগেছে, ও তিরিশ পিস, কে পঞ্চাশ পিস, যে যেরকম পয়সা দিয়েছে সেরকম টাকা পায়রা দিবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার খুব সুন্দর লাগলো এটা কালাঙ্কা দেখে। সেল করবা কেউ যদি পায়রা?
হ্যাঁ, এখন বর্তমান বাচ্চা আছে, কেউ যদি নিতে চায় নিতে পারে, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা কি কেউ যদি বলে দাদা বাচ্চা আমার অনেক আছে, বাচ্চা প্রায় তিরিশ পিসের মতো বাচ্চা আছে, কেউ যদি চায় যে দাদা দুটো ইউটিউব মাঝে যদি বাই চান্স কেউ ফোন ফোন নম্বর দেওয়া থাকবে, যদি মনে করে দাদা না দু পিস বাচ্চা লাগবে দিতে পারি, বাচ্চা অনেক আছে আমার কাছে, এই আর দুটো বাচ্চা।
গ্যারান্টি?
হ্যাঁ গ্যারেন্টি একটা কথা বলি, পায়রা য টাকা জলে পড়বে না, পায়রা নিলে গ্যারেন্টি যেটুকু হবে একশো একশো গ্যারেন্টি গ্যারেন্টি দেবো, খালি বলে দেবো না যে আট ঘন্টা দশ ঘন্টা উড়ে পায়রা, ঠিক আছে, যেটুকুন বলবো তার থেকে আধ ঘন্টা এক ঘন্টা বেশি উড়বে তো কম উড়বে না।
অবশ্যই। আচ্ছা, কম উঠবে না।
হ্যাঁ, যখন যে আমার বাড়ি আসবে, যে আমার বাড়ি আসবে, যে নিয়ে যাবে, তখনই তাকে সেটা বলবো, ইয়া তখন পায়রাটা উড়বে।
হ্যাঁ,
আর যে আমাকে ফোন করবে আমি ইউটিউব তার সাথে আমার কথাবার্তা হবে।
একমাত্র ইউটিউবে বলে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিব ইউটিউব মাধ্যমে না, যে আমার এতক্ষণ তখন পায়রা উড়ে, পায়রা রেজাল্ট আমার খুব সুন্দর, আমি উড়ে শান্তি পাচ্ছি, ওরা যে নিবে তেও উড়ে শান্তি পাবে।
আচ্ছা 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 আচ্ছা, একদম গ্যারেন্টি।
আর আমি আমার বাড়ির পায়রা লোকালে এক পিস যদি লোকালে পায়রা দেখে দাও, জঙ্গিপুরের মধ্যে কোনো বাড়ির যদি আমার বাড়িতে পায়রা থাকে, ঠিক আছে, আমার পায়রা সব দিয়ে দেবো। আমি এখানে লোকালে পায়রা, আমি লোকালে পায়রা কিনি না, আমার জঙ্গিপুরে আমার এলাকাতে কেউ বাড়ি একটা পায়রা না আমার বাড়িতে।
গোটা জঙ্গিপুর এলাকায় না
হ্যাঁ না, কোনো জঙ্গিপুরের মানুষ যদি বলে দেয় আমার তোর বাড়িতে পায়রা আছে, ঠিক আছে, আমার যেটা আমার সব পায়রা দিয়ে দেবো, আমি যেটুকু আনি বাইরে থেকে।
তো তুমি বাইরে যাও না, নিজের এলাকা।
আমার এলাকায় এলাকায় যদি কোনো মানুষ বলে দেয় যে আমার বাড়ির পায়রা নাসির কাছে আছে কি নাসির ভাইয়ের কাছে আছে, ও এসে সব পায়রা আমার নিয়ে চলে যেতে পারে।
মানে এত বড় একটা অফার।
হ্যাঁ, খালি এক পিস আছে আমার, কেমন বলে যেটা বলেছি, এক পিস বাচ্চা আমার কাছে আছে, ওর বাপ মা মানে আমার জেনারেশন ছিল না, বাপ মা আমার কাছে নিয়েছিল, খালি ও আমাকে একটা এক পিস বাচ্চা দিয়েছিল, মানে আমার আমার বাড়ির পায়রার বাচ্চা দিয়েছিল। আর আমাকে কোনো কারণে আমাকে নোকালে পারে না, আমার বাড়ির বাচ্চা মানে বাপ মা মারা গেছিলো, ওর কাছে ওকে আমি দুটো বাচ্চা পেয়েছিলাম, ওই ওই বাচ্চা দুটোকে ধাড়ি করেছিল, ঠিক আছে, ধাড়ি করার পর ওই আমাকে এক পিস বাচ্চা দিয়েছিল, গিফট করেছিল যে নাসির তোমাকে তো বাপ মা গালা মারা গেছে, এক পিস বাচ্চা নিয়ে যাও উড়াবা।
আচ্ছা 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 আচ্ছা
ওই এক পিস বাচ্চা দিয়েছিল, ওই এক পিস বাচ্চা দিয়েছিল, তো ওই এক পিস বাচ্চা ফের ওকে রিটার্ন করেছিল।
আচ্ছা
আর আমার নৌকা জঙ্গিপুরের মধ্যে কোনো মানুষ, কোনো দাদা যদি কোনো ভাই বলে দেয় নাসিরদার বাড়িতে আমার বাড়ির পায়রা আছে, আমার পায়রা সব দিয়ে দেবো।
দিয়ে দিবা
হ্যাঁ, আমার যা আছে আমার কালেকশন করা পায়রা। হ্যাঁ হ্যাঁ, বাইরের বাচ্চা কালেকশন।
কালেকশন সব মনে বাইরের কালেকশন। এবং তুমি কালেকশন করতে গিয়ে লট কিনে নাও নাকি? নাকি শুনেছি বলে যেটা
হ্যাঁ, আগে গিরোবাই এলে যখন গিরোবাই লাইনে ছিলাম তখন অনেক সরি টপ লপ প্রো নিয়ে নিতাম কিনে, যেগুলো ভালো থাকতো সেগুলো রেখে দিতাম, বাকিগুলো যেগুলো এখন বর্তমান ছেড়ে দিয়েছি।
বর্তমানে এই এটা এখন করছো না, তাই তো?
কেন ব্যাপারটা গিরোবাই জগতে নাই, তো আমি এখন ম্যাট্রাসের জগতে, বুঝতে পেরেছো? এই দুটো বাচ্চা দুটো শখ করে দিই, আর দু জোড়া বাচ্চা শখ করাবো, বাস। এই যে এই যে চোখের আইস, এটা নর, এটা মাদা।
এই যে বললে বললে এই যে চোখ, চোখ দেখে কি বোঝা যায় এতক্ষণ উঠবে না?
একটা কখন বাটা আমি এই পায়রাটা কি করেছিল বলতো, এই পায়রাটা এক দাদার জেনারেশনের পায়রা, আমি আমার এটা এটা আমার জেনারেশনের পায়রা। তো মানুষ কখন বলতো নাম মানুষের আসে, মানুষ যখন রেজাল্ট করে কিছু পায়রা, কিছু পায়রা রেজাল্ট করে তার তখন নামটা ফুটে। আমি বললে হবে না, পাঁচটা মানুষ যে বলবো পায়রা ভালো ওটাই ভালো, আমি একা দু একটা মানুষ বললে হবে না। হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে পায়রা দেখে হালকা বলতে পারে, কিন্তু সম্পূর্ণ বলতে পারে একশো পার্সেন্ট নব্বই পার্সেন্ট বলতে পারে না।
হ্যাঁ, সম্পূর্ণ বলা যাবে না, সম্পূর্ণ বলা যাবে না।
পায়রা দুটো ছাড়ছে,
হ্যাঁ,
দু চার জোড়া পায়রা শখ করালাম, ঠিক আছে।
শখ করে না।
আমার পায়রা শখ করা মানে কি, আমি আমার যেটা বৈশিষ্ট্য আমার সেলিব্রেশনটা করার জন্য, তার মধ্যে আমি দু চার পায়রা শখ করালাম।
হ্যাঁ, তিন ভাগ পায়রা তো অন্য জায়গায় আছে, তাই তো?
হুম, না আমার বাড়িতে আছে, কিন্তু আমার মোট কথা কি পায়রা আমার তো এক জায়গায় রাখা যাবে না। আমার লব তো লব এখন লবটা আমার লবের কাজ হয়েছে, লবটা হয়ে পুরো আবার একটা নতুন করে আমি তখন সেটা তখন আমার হয়ে যাবে।
না বলতে অন্য জায়গায় বলতে এখন লব তৈরি হচ্ছে তো অন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই এক জোড়া, এই এক জোড়া এটা জাগ বাচ্চা, হ্যাঁ ম্যাট্রাস, হ্যাঁ হ্যাঁ এটা নর পায়রা।
যাক ম্যাট্রাস দুটোতে একই মোটামুটি। এরা রেজাল্ট করেছে, এরা রেজাল্ট করেছে।
এগুলো তো আমার রেজাল্ট করা নেই, এগুলো এই মাদিটা রেজাল্ট করা আছে, ওটা রেজাল্ট করা নাই।
আচ্ছা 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 আচ্ছা
মাদা পায়রা,
আচ্ছা আচ্ছা।
টেল পায়রা।
এসি সেলিব্রেশন করার জন্য যে তিনটে পায়রা যে পাঁচটা টুর্নামেন্ট খেলেছে, সেই তিনটা পায়রাকে পায়রার জগতে সম্মান জানানোর জন্য আজকে আমরা ভিডিও করতে এসেছি। এবং সেই ভিডিওর মাধ্যমে আমরা বেশ কিছু আমরা ম্যাট্রাস পায়রা দেখলাম। সেই ম্যাট্রাসগুলো সবগুলোই প্রস্তুত করা হচ্ছে, আবার আঠেরো তারিখ টুর্নামেন্ট খেলা হবে তার জন্য। তার জন্য নাসির ভাই এই কয়টা পায়রা এখানে রেখেছে এবং বাকি পায়রা অন্য জায়গায় আছে।
হ্যাঁ
যাক, সবগুলো মোটামুটি এখন মোটামুটি এই করাচ্ছে, ট্রেনিং করাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এই বাচ্চাগুলো এগুলো তোমার বাড়িতে কাজ চলছে, ওইগুলো রেখে চলে আসলাম ভাই বাচ্চা। তো মোট কথা কি ওই খেলাটা আছে না, আমার ভাই বললো বাচ্চাগুলো কমসে কম ফিট কর, বাচ্চাগুলো যদি আমাদের বাচ্চা রেখে যায় সেফটি মারা পড়বে, বাচ্চাগুলো ধীরকে যাবে, মানে ছপকে থাকবে বাচ্চাগুলো, একটা ভয় থাক ভয় থাকবে। তো বাচ্চাগুলো কমসে কম রাখ, ধাড়ি পায়রাগুলো রেখে যা, ধাড়িগুলো রাখা আছে, খালি বাচ্চাগুলো সেট করছি, আঠারো তারিখ খেলা আছে বলে।
যা এবার আমরা।